সর্বভারতীয় সাধারণ সম্পাদক সিতারাম ইয়েচুরির মৃত্যুতে সিপিএম পার্টি অফিস থেকে সব যাত্রা। গতকাল বিকেল সাড়ে তিনটে নাগাদ সিপিএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক সিতারাম ইয়েচুরি পরলোক গমন করেছেন। তার আত্মার শান্তি কামনা করে আজ বহরমপুর সিপিএম পার্টি অফিস থেকে একটি শোকযাত্রা বের হয়। এই শোকযাত্রা বহরমপুর সিপিএম পার্টি অফিস থেকে জেলাশাসকের অফিসের সামনে দিয়ে আবারও সিপিএম পার্টি অফিসে শেষ হয়। মুর্শিদাবাদের সিপিএম এর সাধারণ সম্পাদক জামির মোল্লা জানালেন, কমরেড সিতারাম ইয়েচুরির মৃত্যুতে সিপিএম এর আবারও নক্ষত্র পতন হলো।
জাগো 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 সর্বহারা, অনশন বন্দী কিশোর
ঢাকের তালের সঙ্গে বাজছে পুজোর সুর। সবাই মিলে চলুন এক্সপ্রেস মজা হোক
শ্রমিক।
শেষ যুদ্ধ শুরু আজ কংগ্রেস, এসো মোরা মিলি এক সাথ। ইন্টারন্যাশনাল বিলাপী মানব জাতি, শেষ যুদ্ধ শুরু আজ কংগ্রেস, এসো।
আপনারা ইতিমধ্যেই জানেন, গোটা দেশের মানুষও জেনেছেন, আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী,
এখান থেকে টেক্সটাইলের মোড় দিয়ে গিয়ে কালেক্টরেটের প্রশাসনিক ভবন হয়ে লালদিঘির পাড়, লালদিঘির পাড় থেকে সমবায়িকা থেকে আবার আমরা এই জেলা দপ্তরে এসে উপস্থিত।
তার কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এবং বাম ফ্রন্টের নেতা কমরেড সিতারাম ইয়েচুরি তিনি প্রয়াত হয়েছেন এবং তার সেই মৃত্যুতে এক অপূরণীয় ক্ষতি শুধু বাম আন্দোলনের নয়, সারা দেশের গণতান্ত্রিক মানুষের কাছে এ এক বড় ক্ষতি যা পূরণ হওয়ার নয়। এই মৃত্যুতে আমরা গভীর সমবেদনা জানাই তার পরিবারের প্রতি। আমাদের বাম পরিবারের সকলেই আমরা শোকাহত। এরকম একজন বিচক্ষণ নেতা, মেধাবী, যিনি জেএনইউয়ে পড়বার সময় ছাত্র আন্দোলনের নেতা হয়েছিলেন, এসএফআইয়ের সর্বভারতীয় সভাপতি হয়েছিলেন, আমাদের রাজ্য থেকে দুবার তিনি রাজ্যসভার সাংসদ হয়েছিলেন। পার্লামেন্টে সারা দেশের গরিব মানুষ, মেহনতি মানুষের হয়ে যে লড়াই, আজকে যে বিচ্ছিন্নতাবাদ এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বহুত্ববাদের হয়ে যে লড়াই যার সাক্ষী রেখে গেছেন পার্লামেন্টে, এরকম একজন পার্লামেন্টেরিয়ান পাওয়া খুব মুশকিল। তাই আমরা তার প্রতি শ্রদ্ধা জানাতে আমরা আজকে বামফ্রন্টের পক্ষ থেকে আমাদের এই বহরমপুর শহরে এই শোক মিছিলের আমরা মিলিত হয়েছি। গোটা জেলা জুড়ে, গোটা রাজ্যে শোক মিছিল হচ্ছে, আমরাও তাই বহরমপুরে সামিল হয়েছি বামফ্রন্টের নেতৃবৃন্দ।